তো বন্ধুরা, এই যে ফাইনালি ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। এই দেখো, আসনটাকে খুব সুন্দর করে বেশি বেশি ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, আগে ভিডিওটা শেষ করে তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়েছি, দিয়ে ওই ভিডিওটা এডিটিং করে আপলোডে বসিয়ে আবার এই যে নতুন ভিডিও শুরু করলাম। তো যাই হোক, স্নান করে একটু রেডি হয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, চটপট রান্নাটা সেরে ফেলি, রান্নাটা করে তারপরে আসছি একবারে, কারণ নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এই যে শিলনোড়ায় মশলা বেটে নিচ্ছি, ডিম তরকারি রান্না করব। তো কারেন্ট নেই, তো সেই কারণে আর কি এই যে মশলাটা শিলনোড়ায় বাটছি, তাই ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা, এই যে ডিম তরকারির জন্য মশলা বেটে নিয়েছি শিলনোড়ায়, যেহেতু কারেন্ট নেই। এই যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, পাকা লঙ্কা, তো সমস্তটাই বেটে নিয়েছি। তো চলো চটপট রান্নাটা বসিয়ে দিই। আর এই যে আলু, ডিম, পটল দিয়ে আজকে ডিম তরকারি রান্না করব। আলু পটল দিয়ে ডিম তরকারি রান্না করব। তো ওই যে সবটাই সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে আর এই যে ডিমটাও ছুলে নিয়েছি। তো বন্ধুরা, পটল আলু দিয়ে ডিম তরকারি করব, তাই এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষানো ভালো হবে, টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এই যে ডিম ছটা ভেজে রেখেছি। তো বন্ধুরা, ডালটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই ক্যামেরাটা অফ করে।
তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি আর ও খাচ্ছে, তো চলো খেতে থাকুক।
তো বন্ধুরা, ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হলো। তো রান্নার সময় হালকা পাতলা তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম। আর চলো এখন রান্না কমপ্লিট হয়েছে, তো রান্নার শেষে কালারটা কেমন লাগছে, তো দেখতে কেমন হয়েছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কি কি রান্না করেছি ভালো করে দেখিয়ে দিই। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে নর্মালি সাদা ভাত,
তো বন্ধুরা, এই যে পটল ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, তোমাদের দাদাভাইকে দিতে গেলাম, ও তো নিল না, ও শুধু ডিম তরকারি দিয়েই খাচ্ছে। আর করেছি যে মুসুর ডাল লাউ দিয়ে, তো ডালটা একটু ঘন করে রান্না করেছি, আর লাউ দিয়ে মুসুর ডাল কিন্তু দারুণ লাগে খেতে, তোমরাও ট্রাই করো। আর করেছি এই যে ডিম তরকারি, তো আলু পটল দিয়ে ডিম তরকারি করেছি, খুবই টেস্ট হয়েছে তরকারিটা।
তো বন্ধুরা রেডি সেডি হয়ে একটু ছাদে এসেছিলাম। তো এখন এই যে অন্ধকার হয়ে গেছে চারিপাশটা, তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে সন্ধে দিতে হবে। তো বিকেলবেলা সেই 2 ঘন্টা আগে এসেছি ছাদে, আর এসে কটা রিলস করলাম, তো একটু লেট হয়ে গেল। তো চলো এখন নিচে যাব। বন্ধুরা ছাদ থেকে নিচে চলে এসেছি, আর এসে লাইটটা দিলাম, কারেন্ট এসছে। তো চলো এখন হাত পাটা ধুয়ে সন্ধে দিতে হবে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা, সন্ধে দিয়ে আর ক্যামেরা অন করা হয়নি, আর এখন অনেকটা সময় পর এই যে ক্যামেরাটা অন করেছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে রাত্রি 8টা বাজে। আর তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছিলাম আমার জন্য ফুচকা নিয়ে আসবে, আর এই যে ফুচকা নিয়ে এসছে, এখন খাবো। আর বাবুও বাড়িতে এসছে, তো চলো বাবু কি নিয়ে এসছে দেখা। এই যে লাড্ডু, মিষ্টি, ফুটি, তো হালখাতা থেকে দিয়েছে, নিয়ে এসছে। আর বাবু এখন গেছে হাত পা ধুতে, তো ফ্রেশ হয়ে আসলেই আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, পরে আসছি। তো বন্ধুরা, গতকাল রাতে তো খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা অন করতে মনেই ছিল না। তো যাই হোক, এই যে পরদিন সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর এই যে ঘুম থেকে উঠেই কিন্তু ঝাঁটা নিয়ে বাসি উঠোনটা ঝাড়ু দিতে লেগে পড়েছি। আর গতকালকে উই পোকা উঠেছিল, আর এই পাখনাগুলো সিঁড়িতে পড়েছিল। রাতেরবেলা আর ঝাড়ু দেওয়া হয়নি, কি বাজে লাগছিল দেখতে। তাই এই যে ঘুম থেকে উঠে সকাল সকাল এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বলো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি তো খুব খুব ভালো আছি। নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগে সবাইকে অনেকখানি স্বাগত আর ভালোবাসা জানিয়ে এই যে ব্লগটা শুরু করেছি। তো তোমরা দেখো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আমার কাজকর্মগুলো তোমাদের ভালো লাগে, আর আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসায় আমাকে অনেক দূর এগোতে সাহায্য করে। আর তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা গাছ থেকে বেগুন তুলে নিয়ে এসে এই যে বাবুর জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। তো বাবুকে এখন চাটা দেবো, তারপর অনেক কাজ বাজ রয়েছে, এঁঠো বাসন কাটা মাজতে হবে। তো চলো কাজ বাজ করি, সাথে থাকো। তো বন্ধুরা এঁঠো বাসনপত্রগুলো মেজে ধুয়ে চলে এসেছি ঘরে। আর এখন এই যে আলু ভেজে নিচ্ছি। তো গতকালকে ঠান্ডা ভাত রয়েছে, বাবু আর আমি আলু ভাজা দিয়ে ভাতগুলো এখন খেয়ে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে একটু এই সাইডটাতে আসলাম, তোমরা পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো ওই যে আমাদের রান্নাঘরে ছাদ ঢালাই দেওয়া হয়েছে, এখনও আর কি ওই খুঁটিগুলো খোলা হয়নি। তো যাই হোক, ওনাদের যেদিন সময় হবে মিস্ত্রিদের, ওনারা ঠিক খুলে নেবে। তো বাবু আর আমি বাড়িতে রয়েছি। গতকালকে আসার কথা ছিল মায়ের, কিন্তু আসতে পারিনি, যেহেতু তোমাদেরকে আগের ভিডিওতে আপডেট দিয়েছি যে দিদিমা শাশুড়ির শরীর ভালো না, সেখানে বাবু আর মা গেছিলো। তো বাবু চলে এসছে গতকালকে রাত 8টার সময় এসছে। আর আজকে মা চলে আসবে। আগের থেকে দিদিমা অনেকটাই সুস্থ আছে, তো সেই কারণে আর কি আজকে যাবে হচ্ছে মামি, তো মামি শাশুড়ি যাবে আর আমার শাশুড়ি মা চলে আসবে। আস্তে আস্তে ওইখান থেকে বেরোবে 3টে 4টে নাগাদ, তো বাড়ি আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, আমি এখন স্নান করে রান্না বান্না করবো, ঠাকুর পুজো দেবো, অনেক কাজ রয়েছে। আর খাওয়া দাওয়া করে এঁঠো বাসনগুলো ছিল ওইগুলো মেজে ধুয়ে আর কি রেডি করে নিয়েছি। আর আকাশে একটু মেঘলা মেঘলাও করছে, হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা চলো আর বেশি বকবক করি না, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন ব্লগ নিয়ে ফিরে আসছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তো চলো টাটা, বাই বাই।